বড় ভুল হচ্ছে আপনার, মানে প্রত্যেকটা দেশের অবস্থা।
মালিক নেই হলে কি করবো? পুলিশ সঙ্গে সঙ্গে ধরে দেশ, দশ দিন বারো দিন জেল খাটায় সোজা দেশ।
তিন মাস আইছি ভাই, তিন মাস আইছি, এখন যদি আমাদের একজেট দেয় ভাই কি করার?
দুই মাস হচ্ছে ভাই, দুই মাস।
তিন মাস পাঁচ লাখ টাকা খরচ করে আছি, সারা এখন আমাদের সব একজেট দিতেছে ভাই।
সারা কো দুই মাসের পোলা বানাতে একজ্যাক্ট মারা দিছে দুই মাস। ভাই এই দিন তো কই সাত লাখ টাকা ঋণ আছে ভাই এখনো বাংলাদেশে আমার। ডাইরেক্ট গেলে বা না খায় থাকা লাগবে।
অবৈধ যারা ফিরি বেশি আছে ওদের অবস্থা খুব খারাপ বর্তমান অবস্থায়। বর্তমান অবস্থায় খুব পরিস্থিতি খারাপ। আকামা পায় না, আর পায় না, মালিক খুঁজে পায় না, পুলিশে ধরা পায়, বহুত বহুত সমস্যা।
আসসালামু আলাইকুম। অনেকেই বর্তমান দুই হাজার ছাব্বিশ সালে নতুন করে বিদেশ আসপান লিগা
ওরা যাই তো ঘুম পারবো, তা ওর কোনো নির্ধারিত নাই কোন গিয়ে আসে পুলিশ ধরে নিয়ে গেল। আকামা নাই, আমার সামনে লোক ধরে নিয়ে গেছে তিনজনে।
তিনজনকে ধরে নিয়ে গেছে অবৈধ।
হ্যাঁ, তিনজনে ধরে নিয়ে গেছে।
চাইতেছেন এবং নতুন করে ভাবতেছেন যে সবচাইতে ভালো দেশ সৌদি আরবে যাব। ভাই বর্তমান সৌদি আরবের যে পরিস্থিতি আর যে পরিমাণ সিটার বাটপারে ভরা, এখন যদি এই পরিস্থিতির মধ্যে যদি আপনি বর্তমান কিন্তু খারাপ, তারপরেও এখন যাই না হয় না বেশিরভাগ সৌদি আরবের বেশিরভাগ কোম্পানি মনে করেন যে সাপ্লাই পরিণত হয়, মানুষ কাজ পায় না এবং মানুষ ছয় সাত মাস যাবৎ বসা থাকে। এই ধরনের সিচুয়েশন বর্তমান কিন্তু প্রচুর পরিমাণের, মানে এই সব কারণে কিন্তু বর্তমানে সৌদি আরবে বেকারের সংখ্যা অধিক বেশি। এবং কি সৌদি আরবের সবচাইতে বর্তমান সময় যারা দুই হাজার পঁচিশে আসছে এবং কি দুই হাজার ছাব্বিশে আসবে, আমার মনে হয় তাদের সবচাইতে বেকারের সংখ্যাই বেশি। আপনি দেখেন যে যদি সৌদি আরবে বর্তমান বাংলাদেশ থেকে প্রত্যেক দিন পাঁচ হাজার লোক আসে, তাহলে সৌদি আরব থেকে প্রত্যেক দিন কমসে কম চারশো থেকে পাঁচশো লোক রিটার্ন যাইতেছে, মানে পুলিশে ধরে পাঠাই দিতেছে, একজেট দিতেছে। এবং কি অনেক বড় বড় কোম্পানি বর্তমানে যেসব বড় বড় নামি দামি কোম্পানি ছিল তারা কিন্তু বর্তমান একজেটে লোক পাঠিয়ে দিতেছে। এখন অনেক কোম্পানি বর্তমান লোক পাঠিয়ে দিতেছে, এখন কোম্পানিতে লোক রাখতেছে না, নতুন লোক আসছে তিন মাস চার মাস হয়েছে এগুলারেও একজেট দিতেছে, মানে তাদেরকেও একবারে দেশে পাঠিয়ে দিতেছে। একজন মানুষ নতুন আসে এই দেশে কয়েকটা টাকার জন্য, টাকা কামাই করে নিজের ফ্যামিলিকে ভালো রাখার জন্য এই দেশে আসে, আসার পরে তার পরিস্থিতি যদি খারাপ হয় তাহলে আর কিচ্ছু করার থাকে না। এখন আমাদের আমরা যে কোম্পানিতে আছি সারাকোতে, সারাকো অনেক লোককে বর্তমান পাঠিয়ে দিতেছে, মানে যে সাইট শেষ হইতেছে, মানে সাইটের কন্ট্রাক্ট শেষ, লোককেও একবারে পাঠিয়ে দেয়, আবার কিছু লোক রাখে। এরকম অনেক লোক আছে যে তিন মাস চার মাস হয়েছে আসছে, তাদেরকেও একজেট লাগিয়ে দিছে। এই কারণে বলি এখন বর্তমান ভাই অবস্থা খুবই খারাপ, আসলে ভাইবা চিন্তা।